আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে মুখোশওয়ালা হিজাব কাটিং করতে হয় এবং সেলাই করতে হয়। গত দুইটি ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে ছোটদের এবং বড়দের কিভাবে হিজাব কাটিং করতে হয় মুখোশ ছাড়া। তো আজকের এই ভিডিওতে থাকছে মুখোশ দিয়ে কিভাবে আপনারা কাটিং করবেন, পুরো সম্পূর্ণ প্রসেস আজকে এই ভিডিওতে আমরা দেখাবো। তো আগের দুইটি ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেখতে পারবেন। আর যদি আপনারা চান তাহলে আমাদের আই বাটনে ক্লিক করে প্লে লিস্টে আমাদের যতগুলো হিজাবের ভিডিও আছে সম্পূর্ণ ভিডিওগুলি আপনারা দেখতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নিতে চাচ্ছি, যদি আমার এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখানে আমি 2.5 হাত বহরের কাপড় নিয়েছি 3 গজ পরিমাণ, যেহেতু মুখোশ হবে। এখন কাপড়টাকে আমরা লম্বার মাপ দিয়ে নিব। আমাদের হিজাবের লম্বা পানা যত আছে তত লম্বাই রাখবো। তো পানা আছে 42, আমি 42 ইঞ্চি লম্বা রাখছি। এখন জাস্ট লম্বাটাকে আমরা এখন ডাবল করে নিব। তো ডাবল করে সুন্দর করে এখন আমাদের কাপড়টাকে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পর এখন আমরা আমাদের এই কাপড়টাকে কোনাকুনিভাবে এভাবে আমরা রাখবো। তো রাখার পর এখন আমাদের এখানে লম্বার মাপটা দিয়ে নেব। তো লম্বার মাপ আমরা এই কর্নার থেকে আমাদের যে লম্বা 42 ইঞ্চি আছে সেই 42 ইঞ্চিতে আমরা সুন্দর করে চোখ দিয়ে চিহ্ন করে নেব। তো আমরা নিচ দিকে নামবো এবং চিহ্ন করব। তো আস্তে আস্তে আমরা নিচ দিকে নিচ্ছি এবং চিহ্ন করে নিচ্ছি। তো এরকমভাবে আপনারা প্লট করে চিহ্ন করে নেবেন। আর হ্যাঁ, লম্বার মাপ থেকে হাফ ইঞ্চি বাড়তি রাখবেন সেলাইয়ের জন্য। তো তারপরে আমরা এখানে সুন্দর করে আমরা মার্ক করে নিব চক দিয়ে, তারপরে আমরা কাটিং করে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের রাউন্ড করে কাটিং করা শেষ। এখন জাস্ট আমাদের যে কপালের যে পুট্টিটা, সেই পুট্টিটা কাটিং করতে হবে। তো কাটিং করার জন্য এখন আমাদের যে বাকি অবশিষ্ট কাপড় আছে সেই কাপড় থেকে যে কোনো এক সাইড থেকে আমরা অল্প একটু কাপড় হলেই চলবে। এই কাপড়টাকে আমরা প্রথমে দুবাস করব। তো দুবাস করার পর সুন্দর করে এখন আমরা নখ দিয়ে বাঁশ দিয়ে নিব। তো তারপর এখন আমাদের কাপড়টাকে চার বাস করতে হবে। তো চার বাস করার পর এখন আমাদের কপালের যে মাপটা আছে সেটাকে নিয়ে নিতে হবে এবং কপাল এবং মুখের মাপটা আমরা এখানে দিয়ে নিব। তো আমাদের পাশে থাকবে 3.5 ইঞ্চি দিচ্ছি। তো 3.5 ইঞ্চি কিংবা 4 ইঞ্চি আপনারা যাই দেন। তো 4 ইঞ্চিতে মার্ক করার পর এখন আমাদের যে লম্বা আছে এটা আপনাদের মুখের চওড়া যত আছে মুখের মাপটা নিয়ে নেবেন। আমি 5.5 ইঞ্চি দিয়ে নিচ্ছি। তো তারপরে এখন আমাদের সুন্দর করে এখানে রাউন্ড করে নিতে হবে। তো রাউন্ড করার পর সুন্দর করে এখন আমরা কেটে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কেটে নিয়েছি। তো এখন আমাদের হেজাবের যে মুখোশটা আছে সেই মুখোশটা আমরা এখন কাটিং করব। তো বাকি যে কাপড়টুকু ছিল সেই কাপড়টাকে দিয়ে আমরা প্রথমে এভাবে দুবাস করে নিব। তো দুবাস করে এখন আমাদের পাশের চওড়ার মাপটা দিয়ে নিতে হবে। তো চওড়ার মাপটা আমি 10.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো লম্বা দিচ্ছি আমি 23 ইঞ্চি। তো এখানে আপনারা আপনাদের বড় ছোট অনুযায়ী আপনারা রুচি অনুযায়ী বড় ছোট করে নিতে পারেন। তো তারপর এখানে আমি মার্ক করে নিলাম সুন্দর করে। এখন আমরা কাপড়টাকে কেটে নেব।
তো দেখতে পাচ্ছেন নিচ দিকে আমি একটি রাউন্ড করে দিব। তো দেখতে পাচ্ছেন আমি রাউন্ড করে নিয়েছি। এখন জাস্ট আমরা কেটে দেব। তো মুখোশের আমাদের যে মুখোশটা সেটা কাটিং করা শেষ। এখন আমাদের একটি ফিতা কাটিং করতে হবে। তো এখন আমাদের যে অবশিষ্ট কাপড় আছে সেখান থেকে কাপড়টাকে প্রথম 2 ভাঁজ করব, তারপরে কাপড়টাকে 4 ভাঁজ করব। তো অনুমানিক এখানে আমাদের 10-12 ইঞ্চিতে রেখে আমরা একটা ফিতা কাটিং করে নেব ডাবল করে। তো এটা আমাদের মুখোশের যে ফিতা সেটা হবে। তো এখন আমরা মেশিনে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো চলে আসার পর আমাদের যে হিজাবের মিডল পয়েন্ট আছে সেটাকে আমরা সুন্দর করে চিহ্ন করে নিব। তারপর যে আমরা পট্টিটা কাটিং করেছিলাম সেই পট্টিটা এখন এটার সাথে বসিয়ে নিব। তো পট্টির মিডল পয়েন্টে আমরা একটি চিহ্ন করে নিব। তো এখন পট্টির মিডল পয়েন্ট এবং বডির যে মিডল পয়েন্ট আছে সেটাকে আমরা সুন্দর করে মিলিয়ে নিব। তো মিলিয়ে নেওয়ার পর আমরা মাঝখান থেকে সেলাই শুরু করব। তো দেখতে পাচ্ছেন আমি মাঝখান থেকে সেলাই শুরু করতেছি। তো তারপর আমাদের সেলাই করা শেষ হলে আমরা অপর সাইডটাকে এভাবে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কাপড়টাকে ঘুরিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি মিডল পয়েন্ট থেকে সেলাই শুরু করেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পট্টিটা লাগানো শেষ। এখন জাস্ট আমরা এখন উল্টো করে নখ দিয়ে বাস করে এখন সুন্দর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে আমাদেরকে। তো তখন আমরা কি করব, চাপ সেলাইয়ের জন্য আমরা কাপড়টাকে সুন্দর করে এভাবে তল দিকে বাঁশ দিয়ে নিব। তো নিচ দিকে দেখতে পাচ্ছেন আমি বাঁশ দিয়ে নিয়েছি। তো এখন আমাদের বাঁশ দেওয়ার পর কাপড়টাকে সুন্দর করে আমরা চাপ সেলাই দিয়ে নিব। তো আশা করি বুঝতে পারছেন। বুঝতে যদি না পারেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। তো তারপর আমরা দেখতে পাচ্ছেন হেজাবের যে সোজা সাইডটা আছে সেই সাইড দিয়ে আমরা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কীভাবে সেলাই করতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সেলাই দেওয়া কমপ্লিট। এখন জাস্ট আমাদের সাইড দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এখন আমাদের মুখের মাপটা দিয়ে নিতে হবে। তো বড়দের জন্য আমি মুখের মাপ 10 ইঞ্চি দিয়ে নিচ্ছি। আপনাদের মুখ অনুযায়ী আপনারা বড় ছোটো করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সুন্দর করে একটি বারটেক দিয়ে নিয়েছি। তারপর আমরা সাইডটাকে সুন্দর করে জয়েন দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের উপরে সেলাই দেওয়া শেষ হয়ে গেলে আমরা নিচে জাস্ট এখন আর দুই বলটা দিয়ে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাইটা চিকন করে দিয়ে নিচ্ছি, আপনারা চিকন করে দিয়ে নেবেন। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের যে মুখোশের কাপড়টা কাটিং করেছিলাম সেই মুখোশের কাপড়টাকে প্রথমে এক বাঁশ দিয়ে নিব, তারপর আমরা ডাবল করে আরেকটি বাঁশ দিয়ে সেলাই করে নেব।
তো দেখতে পাচ্ছেন আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো সেলাই দেওয়ার পর আমাদের যে সাইডে চতুর সাইড যে আছে সেই রাউন্ড করে আমরা সুন্দর করে চিকন করে ডাবল বাজ দিয়ে সেলাই করে নিব। তো অবশ্যই এখানে সেলাইটা আপনার চিকন করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে সেলাইটা আরও সুন্দর দেখা যাবে। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই দিয়ে নিচ্ছি। হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন আমাদের সেলাই দেওয়া শেষ। এখন জাস্ট আমাদের যে ফিতা কাটিং করেছিলাম যে মুখোশের জন্য, সেই ফিতাটাকে আমরা সুন্দর করে এখানে একটি সেলাই দিয়ে নেব সাইড দিয়ে। তো দেখতে পাচ্ছেন সেলাই দেওয়া শেষ। এখন কোনো কিছুর মাধ্যমে আপনারা এটাকে উল্টিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে নিয়েছি, সুন্দর করে বাঁশ দিয়ে নিয়েছি নখ দিয়ে। সেমভাবে দুইটা আমাদের ফিতা এভাবে বানিয়ে নিতে হবে। জাস্ট আমাদের মুখোশের যে মিডল পয়েন্ট আছে সেখানে একটা চিহ্ন করে নিলাম। তো এই পাশে আমরা 5 ইঞ্চি একটি মার্ক করে নিলাম। তো এই পাশেও আমরা 5 ইঞ্চি রাখলাম। তো আমি যে 5 ইঞ্চি মার্ক করেছিলাম সেখানে আমরা কি করব, সুন্দর করে এই হেজাবটাকে, হেজাবের যে ফিতাটা আছে সেটাকে আমরা সুন্দর করে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে প্রথমে বসিয়ে নিচ্ছি। তো তারপর আমরা এখানে সুন্দর করে একটি টাক দিয়ে নিব। তো তারপরে আমরা উল্টিয়ে নিব। তো উল্টিয়ে নেওয়ার পর এখানে আমরা 1 ফিট পরিমাণ ফাঁকা রেখে সেলাই দিয়ে নিব। সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি কীভাবে বসিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে লাগিয়ে নিয়েছি, সেমভাবে আমরা অপর সাইডটাকে এভাবে লাগিয়ে নেব। এখন আমাদের দুটো ফিতা লাগানো শেষ। এখন শুধু আমরা এই মুখোশটাকে বডির সাথে জয়েন দেবো। কীভাবে জয়েন দেবো দেখতে থাকেন। তো মুখের যে অংশটা সেটাকে আমরা সামনে রেখে এখন আমাদের যে পট্টিটা জয়েন দিয়েছিলাম সেই পট্টি বরাবর আমরা সুন্দর করে চোখ দিয়ে মার্ক করে নিব। তো দেখতে পাচ্ছেন, তো মার্ক করার পর এখন আমাদের যে কি করতে হবে, তো এখন আমাদের মেজারমেন্ট করে আমরা এখানে অ্যাঙ্গেল করে 10 ইঞ্চি নিচে একটি মার্ক করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি 10 ইঞ্চি নিচে একটি মার্ক করে নিব এখানে। দেখতে পাচ্ছেন মার্ক করার পর এখন আমাদের সোজা করে আমরা এখানে চিহ্ন করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কি কতটুকু অ্যাঙ্গেল করে নিয়েছি। এখানে আপনারা অ্যাঙ্গেল করে অপর সাইডটাকে এভাবে আপনারা মার্ক করে নেবেন। তো এখন আমাদের যে চোখের মার্কিং করেছিলাম সেই মার্ক বরাবর এখন আমাদেরকে এখানে চাপ সেলাই দিয়ে নিতে হবে মুখোশটাকে। সেলাইয়ের সময় অবশ্যই নিচের কাপড়টাকে সরিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন নিচে যে আমাদের কাপড়টা গেছে সেটাকে আমরা সরিয়ে নিয়েছি। তো এখন আমাদের চক বরাবর আমরা সেলাইটাকে দিয়ে নিব। তো লম্বা আমরা 10 ইঞ্চি রাখছিলাম, সেই 10 ইঞ্চি নিচে আমরা মার্ক করেছিলাম সেই বরাবর আমরা সুন্দর করে টাক দিয়ে নামিয়ে নিব। তো অপর সাইডটাকে আমরা সুন্দরভাবে এভাবে জয়েন করে নিব। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামতটা। এরপর কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন আশা করি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।